ঈদ স্পেশাল সেমাই সুইস রোল। দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন মজা। সেমাই সুইস রোল। আশা করছি আজকের রেসিপিটি ভালো লাগবে। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। সেমাই সুইস রোল ক্রিমটা তৈরি করার জন্য এখানে আমি ফার্স্টে ঘি দিয়ে দিছি, আর দিয়ে দিছি তরল দুধ, আর এখানে আমি দিয়ে দিছি গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপরে খুব ভালো করে মিক্স করে নেব। আর নেওয়ার পরে এখানে আমি অ্যাড করে দিব চিনি। চিনি বেশি একটা দিব না, টোটাল 3 চামচের মতো আমি এই চিনিটা ব্যবহার করব। তোমরা যদি মিষ্টিটা আরেকটু বেশি খেতে চাও তাহলে কিন্তু দিতে পারো। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে নেড়ে চেড়ে তারপরে কিন্তু এই ক্রিমটা আমি তৈরি করে নেব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো ক্রিমটা যেহেতু রান্না করা হয়ে গেছে, আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি। এই পর্যায়ে এসে এখানে আমি একটা হাঁড়ি নিছি, আর হাঁড়িতে দিয়ে দিছি। আর ঘিটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিব সেমাই। আর এই সেমাইটাকে আমি ছোট ছোট টুকরো করে নিছি। তো ঘিয়ের সাথে সেমাইটাকে আমি একটু ভেজে নেব, হালকা করে ভেজে নেব, যাতে ঘিয়ের সুন্দর একটা ফ্লেভার আসে। তো নেড়ে চেড়ে তারপরে কিন্তু আমি সম্পূর্ণ সেমাইটাকে ঘিয়ের সাথে একটু ভেজে নেব। আর ভাজতে ভাজতে দেখবে যে সেমাইটা একেবারে ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে এখানে আমি অ্যাড করে দেব আগে থেকে জাল করে রাখা দুধ, তরল দুধ। তো দুধটা দেওয়ার পরে কিন্তু সেমাইটাকে আমি একটু নেড়ে চেড়ে সিদ্ধ করে নেব। তো দেখো, আর এখানে দুধটা দেওয়ার পরে কিন্তু এখানে আমি অ্যাড করে দিচ্ছি চিনি। আর মিষ্টিটা তোমরা যেমন খাও তেমন দিতে পারো। আর এখানে আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেল, আর দিয়ে দিব এখানে আমি ড্যানিশ দুধ, আর কি কন্ডেন্স মিল্ক দুধ যেটাকে বলে সেটা এখানে অ্যাড করে দিচ্ছি। তো যে যেমন মিষ্টি খাও তেমনই কিন্তু অ্যাড করতে পারো। তো সবগুলো উপকরণ দেওয়ার পরে কিন্তু নেড়ে চেড়ে খুব ভালোভাবে আমি সেমাইটাকে মিক্স করে নেব। আর এই সেমাইটা নেড়ে চেড়ে দেখবে যে এক পর্যায়ে সিদ্ধ হয়ে গেছে। তো এইভাবে করে অনবরত নাড়তে থাকবো। তো এভাবে নাড়তে নাড়তে দেখবে যে সেমাইটা একেবারে সিদ্ধ হয়ে অনেকটা রুটি ডো যেভাবে তৈরি করো তেমন হয়ে যাবে। আর এখানে আমি একটু ফুড কালার অ্যাড করে দিচ্ছি। দুধের সাথে ফুড কালারটা আমি আগে থেকেই মিক্স করে রাখছিলাম, তো সেটাই কিন্তু এখানে অ্যাড করে দিচ্ছি। তোমরা চাইলে ফুড কালারটা দিতে পারো আর না চাইলে স্কিপ করতে পারো। তো ফুড কালারটা দেওয়ার পরে কিন্তু খুব ভালোভাবে নেড়ে চেড়ে আমি সেমাইয়ের সাথে মিক্স করে একেবারে সেমাইটাকে শুকনো শুকনো একটা রুটির ডোয়ের মতো করে তৈরি করে নিচ্ছি। তো নেওয়ার পরে এখানে একটি ফয়েল পেপারের উপরে কিন্তু আমি সেট করে নিচ্ছি। তোমরা চাইলে যে কোনো কিছুর উপরে সেট করে নিতে পারো। আর এই কাজটা গরম থাকা অবস্থায় কিন্তু করতে হবে। তো আমি একটা চামচের সাহায্যে কিন্তু খুব সুন্দর করে সেট করে নিচ্ছি। তো সম্পূর্ণ সেমাইটা সেট করে নেওয়ার পরে কিন্তু আমি যে ক্রিমটা তৈরি করে রাখছিলাম সেই ক্রিমটা কিন্তু খুব ভালো করে উপরে একেবারে দিয়ে দিছি। তো দেওয়ার পরে কিন্তু আমি এই সেমাইটাকে রোল করে নেব। তো দেখো ফয়েল পেপারটা ধরে ধরে তারপরে কিন্তু এই কাজটা করতে হবে, আর আস্তে আস্তে কিন্তু এই কাজটা করে নিতে হবে। তো সম্পূর্ণ সেমাইটাকে কিন্তু আমি রোল করে নেব। তো দেখো রোল করা হয়ে গেছে। তো রোল করার পরে কিন্তু আমি এই ফয়েল পেপারটাকে খুব ভালো করে মুড়িয়ে নেব। আর মুড়িয়ে আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব, যাতে রোলটা খুব ভালোভাবে সেট হয়ে যায়। তো দেখো এভাবে করে মুড়িয়ে তারপরে কিন্তু আমি ফ্রিজে রেখে দেব। তো দেখো, আর ফ্রিজে রাখার পরে দেখবে রোলটা কিন্তু একেবারেই সেট হয়ে গেছে। তো আমি 10 মিনিটের জন্য ফ্রিজে রাখছিলাম, রাখার পরে আমি বের করছি। তো বের করার পরে দেখো রোলটা কিন্তু একেবারেই সেট হয়ে গেছে আর একটু শক্ত হয়ে গেছে। তো এ পর্যায়ে আমি একটু কেটে নেব। তো দেখো খুব সহজেই কিন্তু কেটে নেওয়া যায়। আর রোলটা কিন্তু দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে কিন্তু তার চাইতে দ্বিগুণ হয়েছে। তো আমি পিস পিস করে তারপরে কিন্তু এই রোলটাকে কেটে নেব। তো এইভাবে করে কিন্তু তোমরা এই রোলটা তৈরি করে নিতে পারো খুব সহজভাবে, ঘরোয়াভাবে। তো দেখো আমি সম্পূর্ণটা কিন্তু পিস পিস করে তারপরে কিন্তু এই রোলটাকে কেটে নেব।
তো এভাবে করে করে আমি সম্পূর্ণটা কেটে নিছি। দেখো, তো সম্পূর্ণ রোলটা কিন্তু আমি কেটে তারপরে পরিবেশন করে নিছি। আর দেখতে কতটা লোভনীয় হয়েছে দেখো, আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়েছে। তো সব সময় যেহেতু আমরা ঈদের সময় একই ধরনের সেমাই আর কি খেয়ে থাকি এবং রান্না করে থাকি, তো একটু ব্যতিক্রম সেমাই রান্না করলে কিন্তু সবচাইতে বেশি ভালো হয় আর খেতেও কিন্তু সুস্বাদু হয়। যেহেতু সবসময় একই ধরনের সেমাই রান্না করা হয়, তো একটু ব্যতিক্রম হলে খুব ভালো হয়। তো তোমরাও কিন্তু এভাবে করে নেবে। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই।